এবার মাতাবাড়িতে Reel ভিডিও বানালে পড়তে হবে বড় বিপদে। মাতাবাড়ি মন্দির থেকে জানিয়ে দেওয়া হলো বড় ঘোষণা, অশ্লীল অঙ্গভঙ্গ দেখিয়ে Reel বানালেই দিতে হবে বড় অংশের জরিমানা। সতীর একান্ন পীঠের এক পীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির ত্রিপুরা তথা ভারতবর্ষের একটি অন্যতম তীর্থস্থান, যেখানে প্রত্যেকদিন হাজার হাজার দর্শনার্থী এবং পুণ্যার্থীরা আসেন মাকে দর্শন ও পুজো দেওয়ার জন্য। মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে জাতি ধর্ম নির্বিশেষে সকল ধর্মের মানুষ আসেন এবং মায়ের কৃপা লাভ করেন। মাতা ত্রিপুরা সুন্দরী আজ গোটা বিশ্বে পরিচিত ওনার মহিমায়, যার জন্য বারংবার দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতা, টলিউড বলিউডের তারকারাও আসল মায়ের আশীর্বাদ পাওয়ার লক্ষ্যে। মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের এত খ্যাতি থাকা সত্ত্বেও বর্তমানে মাতাবাড়িতে কিছু উচ্ছৃঙ্খল মহিলা এবং অবুঝ ছেলে মেয়েরা আজ আস্থার জায়গাকে করে ফেলেছেন নোংরামির পরিবেশ। দুঃখজনক হলেও সত্যি যে গত বেশ কিছুদিন ধরে সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে মাতাবাড়িতে পুজো শেষে অশ্লীল গানে অশ্লীল অঙ্গভঙ্গিতে রিলস বানিয়ে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার চেষ্টা চালাচ্ছে, যার ফলে সামাজিক মাধ্যমে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে ধর্মপ্রাণ মানুষজনদের মধ্যে। যারা এ ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ড করছেন মাতাবাড়িতে এসে, তাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন হিন্দু কিংবা মুসলিম সকল ধর্মের মানুষজন। এই প্রতিবাদ এবং সোচ্চার দেখে এবার কড়া পদক্ষেপ নিল মাতাবাড়ি মন্দির কমিটি। শনিবার সকাল থেকেই বারংবার মাইকিং করে দর্শনার্থীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিলেন মন্দির কমিটি, যেখানে বলা হয়েছে মাতাবাড়িতে এসে যদি অশ্লীল ভিডিও বানানো হয় বা এ ধরনের ভিডিও যদি সামাজিক মাধ্যমে দেখতে পাওয়া যায় তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে, পাশাপাশি মোটা অঙ্কের জরিমানাও আদায় করতে হবে। মন্দির কমিটির এই ধরনের সিদ্ধান্ত সামনে আসতেই সকল ধর্মপ্রাণ মানুষজনরা খুবই খুশি। মাতাবাড়িতে পুজো দেবে সেটা স্বাভাবিক, তবে পুজো শেষে অশ্লীল ভিডিও বানাবে তা কোনোভাবেই মানা যাবে না। তাই সাধারণ মানুষের দাবিকে মান্যতা দিয়ে মাতাবাড়ি মন্দির কমিটি এই কঠিন সিদ্ধান্ত নিয়েছে। শুধু ভিডিও নয়, আরও অনেক ক্ষেত্রেই লাগু করেছেন নতুন বিধিনিষেধ, যা সাংবাদিকদের মুখোমুখি হয়ে মাতাবাড়ি মন্দিরের ম্যানেজার মানিক দত্ত বললেন।
আপনারা ঘোষণা করছেন যে এই ধরনের রিলস ভিডিও বা আপত্তিকর ভিডিও বানালে আপনারা আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন। তো মূলত এই বিষয়টা মানে কিভাবে আপনাদের সামনে আসলো যে মাতাবাড়িতে এই ধরনের রিলস বানাচ্ছে?
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখছি কিছুদিন যাবৎ অশ্লীল সঙ্গী ভঙ্গিতে কিছু রিলস ভিডিও বানানো হচ্ছে, তার জন্য আমরা প্রশাসনের তরফ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি।
আচ্ছা, যারা এই ধরনের রিলস আপনাদের বারণ করা সত্ত্বেও তৈরি করবেন তাদের বিরুদ্ধে কি কোনো আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে?
এখন তো ডাক দেওয়া হচ্ছে যাতে ভিডিও না বানানো হয়, তারপর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে প্রশাসন থেকে।
Bureau report, Sbharat Live twenty four hour.